আমার নাম উত্তম দাস।
এ কোন জায়গা বাড়ি?
বাড়ি জামজুরি।
কবে থেকে এ, বাড়ি থেকে মিসিং?
শুক্রবার সকালে
কি কারণে?
এমনি কোনো কিছু না, তাই কাজের কথা বলছে, কয়েছিল ভাত টাত খাইছে, খাওয়া দাওয়া করে এরপরে আইয়া পড়ছে, বলছে কাজে যাইবো এই কথা বলছে। এরপরে থেকে মানে সন্ধ্যা হয়ে গেছে, তাই কোনো খবর টবর পাই না আমরা।
হুম।
তারপর আমরা টোকাটুকি করছি, করে ফিরে চাইছি।
আজকে আজকে পাইছেন দুই দিন পরে। এটা কোন জায়গা?
এটা মোল্লা টিলা ধরো এটা।
মোল্লাটিলা।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পয়লা মে থেকে এগারো মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সের আগরতলা এবং উদয়পুর শোরুমে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ছাড় এবং উপহার। শুধু তাই নয়, সোনার গয়নার কেনাকাটা আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন তিনশো টাকার ছাড় এবং হীরের গয়নায় পেয়ে যাবেন একশো টাকা ছাড়। তার সাথে কিন্তু মজুরিতে একশো শতাংশ ছাড় আপনারা পেয়ে যাবেন। এই অক্ষয় তৃতীয়া উৎসবে মেগা লাকি ড্রতে সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে সোনার মুদ্রা এবং বাম্পার লাকি ড্রতে হীরের আংটি কিন্তু আপনারা জিতে যেতে পারেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মুদ্রা উপহার। তাই আর কি চাই, এবার অক্ষয় তৃতীয়ায় নিশ্চয়ই আসবেন স্বর্ণকমল জুয়েলার্সে। আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি।